স্মার্টফোন কেন না ক্যামেরা? দেখি নিচে তো হবে, হ্যাঁ লাগাও।
হুম স্মার্ট।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জিএম এক্সপোর্ট পয়েন্ট থেকে সজীব আহমেদ বলছি। আজকে আপনাদের সামনে কিছু নিউ কোয়ালিটিফুল কিছু Polo Shirt নিয়ে আসছি। তো আজকে ভিডিওর ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনাদের আমাদের কিছু প্রিমিয়াম কিছু Polo Shirt আছে, তো এগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর দ্বিতীয়ত সবাইকে আকর্ষণীয়ভাবে একটা কথা বলার ছিল যে আজকে আর্জেন্টিনা উইনের জন্য আমাদের কিছু অফার আছে। তো এই অফারটা যারা যারা পেতে চান আমাদের ফেসবুক পেজে যেয়ে আমাদের ইনবক্সে নক করবেন, আমরা আপনাদের অফার সম্পর্কে কিছু বিস্তারিত এখন বলে দিচ্ছি। আর আমাদের প্রাইস রেঞ্জটা আমরা এখন ভিডিওর মাধ্যমে শো করছি না। আমি যে পোলো শার্টগুলো দেখাবো এখন প্রত্যেকটা পোলো শার্টেরই কোয়ালিটি ফুল এবং কি কাপড় অনেক সুন্দর আর সফট অনেক। তো আমি ছোট্ট করে একটা ভিডিও করছি তো আপাতত, তারপর আমি পোলো শার্টগুলো দেখাই আপনাদের, একটু দেখেন। আমাদের কাছে যে পোলো শার্টগুলো আছে ম্যাক্সিমাম পোলো শার্টগুলো আমাদের খুব কোয়ালিটিফুল Polo Shirt. এগুলোর কলার লেন্স, তারপর হচ্ছে আপনার গায়ে দিলে আরাম পাবেন অনেক। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো যে কাপড় সম্পর্কে যে কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার একদম সফট রাবার যে কাপড়গুলো হয়, রাবার কাপড়ের রাবার কোয়ালিটির মধ্যে যে কাপড়গুলো আছে ওই কোয়ালিটির কাপড় সম্প যারা চিনেন, অবশ্য Polo Shirt যারা ইউজ করেন তারা বুঝতে পারবেন যে শার্ট কীরকম হয়। আর আমাদের এটা হচ্ছে বসের ম্যাক্সিমাম পোলো শার্টগুলো বসের Polo Shirt যেগুলো, ওগুলো হচ্ছে আপনার ভালো হয়। এটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি দেখাই, এটা হচ্ছে পুরোটাতে ফ্ল্যাট, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা নেভি ব্লুর মধ্যে একদম পুরো ফ্ল্যাট। আর এটার কলার রেঞ্জের মধ্যে স্টেপ দেওয়া আছে, স্টেপ কালারটা দেওয়া আছে। আমাদের কাছে এটার কালার আছে কয়েকটা, আর সাইজটা অ্যাভেলেবেল নাই, সাইজটা যেহেতু অ্যাভেলেবেল নাই আমি ভিডিওতেই বলে দিচ্ছি। আর আর হচ্ছে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যেমন এই যে এই একটা আছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা, এটা হচ্ছে আমাদের জিএম এক্সপোর্ট পয়েন্টের নিজস্ব কারখানা তৈরি করা। আর এটার কাপড় কাপড় কোয়ালিটিটা অনেক ভালো। এটা আগে তো এটা হচ্ছে আমাদের জিএম এক্সপোর্টের, এটা আমাদের জিএম এক্সপোর্ট পয়েন্টের নিজস্ব কারখানা তৈরি করা। তো আমার মনে হয় এটা যারা ইউজ করবেন ইনশাল্লাহ চাহিদামূলক অনুযায়ী তারা ভালো বলবেন। আমাদের এটার সেল আপডেট অনেক ভালো। আর দ্বিতীয়ত কাপড় সম্পূর্ণ আমাদের কাস্টমাররা ভালো আমাদের ডিটেলস দিচ্ছে। আর হচ্ছে এই একটা কালার আছে, এটার কালার এই একটাই আছে। আর হচ্ছে আমি দেখাচ্ছি আরও কয়েকটা, এর মধ্যে আরেকটা আছে এই যে এটা, যেমন এই যে এইটা, এই এইটা এটা কালারটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালার। এটা মোটামুটি যারা পরবে তাদের খুব সুন্দর মানাবে। এটা কালারটা একটু সামনে থেকে লুক দিয়ে দেখেন। এটার সিম্পলের মধ্যে কয়েকটা কালার আছে আমাদের কাছে আছে, কিন্তু এটা এটা এই কালারটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর অ্যান্ড গর্জিয়াস। তো আমার মনে হয় যারা নিবেন ইনশাল্লাহ অনেক ভালো হবে, এটার কাপড় কোয়ালিটিটা অনেক ভালো। তো কয়েকটা কালার আছে, তো আমাদের কাছে সাইজ অনুযায়ী ইনশাল্লাহ সাইজ দেওয়া যাবে। আপনার অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো সাইজ লাগলে আমরা সাইজ দিতে পারবো, সমস্যা সাইজ নিয়ে কোনো টেনশন নাই। জিএম এক্সপোর্ট পয়েন্ট আপনারা যে কোনো সাইজ যে কোনো গেঞ্জি আপনারা পাবেন। আর Polo Shirt তো মানে কথার বাইরে, আমাদের কাছে অ্যাভেলেবেল Polo Shirt আছে। তো এটার মধ্যে আরেকটা আছে চেকের মধ্যে, একটু চেকের মধ্যে যারা একটু চেক পছন্দ করেন কিংবা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন, তা আমি মনে আমি মনে করি তারা আমাদের কাছে আসলে হয়তো বা ভিন্ন কিছু দেখাতে পারবো। আপনার চেকের মধ্যে এই একটা আছে, চেকের মধ্যে এই কাপড়টার কোয়ালিটিটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান কাপড়টা আপনারা নর্মালি আদারওয়াইজ অন্য কোনো শপে পাবেন না কি না পাবেন এটা জানি না, বাট আমাদের শপে এটার কোয়ালিটিটা খুবই ভালো হয়। তো এটার একটা কালার আছে, এটা হচ্ছে চেকের মধ্যে। এগুলো প্রাইস রেঞ্জটা আমি এখন বলছি না, ভিডিওর মাধ্যমে তো আমি শর্ট করে জাস্ট আমি আমার প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আমি কোয়ালিটিটা বলছি না। চেকের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটু রেড পার্পল ইয়া শেপ দেওয়া আছে। এটা এই একটা, এটার ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার ফ্রন্ট সাইডটা সবগুলো থেকে আপনার পুরোটাই সেম, ভিন্ন কিছু না, এটার মধ্যে পুরোটাই সেম।
সবগুলোর মধ্যে তিন চারটা কালার।
আর আমাদের কালার সম্পর্কে যেটা হচ্ছে, কালার যেগুলোই হোক, কালার আমাদের প্রত্যেকটা পোলো শার্টের মধ্যে চারটা থেকে পাঁচটা কালার আছে। কালার নিয়ে কোনো টেনশন নেই, কালার আপনাদের যেটা পছন্দ হবে আমাদের সব ভিজিট করবেন, ভিজিট করলে আমাদের শপে এসে তারপর আপনারা ভিজিট করে নিতে পারবেন, সমস্যা নেই। আর আরেকটা আছে এই যে এটা, এটা হচ্ছে আপনার বসের যে আরেকটা কোয়ালিটি দেখাইছি, এটা কিন্তু আলাদা কোয়ালিটি। এটা এটার মধ্যে এটা হচ্ছে আপনার সামনে যে পার্টটা দেখছেন, এটা কলার আলাদা, এরা যে কলার যে শেপটা দেওয়া আছে এটা কিন্তু আলাদা। এটা যেই হাতার যে শেপটা, এটা হচ্ছে আপনার রাবার শেপ দেওয়া আছে। এটা যারা ফিটিং একটু চিকন আছেন তাদের জন্য এটা ফিটিংলি বসবে। আর দ্বিতীয়ত এটা ব্যাক সাইডটা আমি দেখাই, এটা ব্যাক সাইডটা পুরো হোয়াইট, আর হচ্ছে ফ্রন্ট সাইডটাও পুরো হোয়াইট, জাস্ট সামনে একটা লোগো দেওয়া আছে, এটা এমব্রয়ডারি কাজ করানো হয় আমাদের প্রত্যেকটা ইয়াতে এমব্রয়ডারি কাজ করানো হয়। বাট আমাদের কোনো প্রিন্টেড কোনো গেঞ্জি নেই, আমাদের প্রিন্টেড কোনো পোলো শার্টও পাবেন না, আর নর্মাল গেঞ্জিও পাবেন না। আমাদের পোলো শার্টগুলো প্রত্যেকটাতে এভাবে এমব্রয়ডারি কাজ কাজ করা পাবেন। আর দ্বিতীয়ত আমাদের কলার রেঞ্জগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা কলার রেঞ্জ দেওয়া আছে, এগুলোর সাথে আপনার টু দুইটা করে বুতাম দেওয়া আছে। আর দ্বিতীয়ত এই এটারও কালার আছে, এটার ম্যাক্সিমাম কালার আছে চারটা, এই পোলো শার্টটার চারটা কালার আছে। নেভি ব্লু ফার্স্টে যেটা দেখাইছি ওইটার ওইটা থেকে একটু ভিন্ন কোয়ালিটির এটা। আর আমি যেহেতু আগেই বলছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের, আর যারা একটু শুকনো টাইপের আছেন কিংবা একটু যাদের গ্রোথ কম তারা ইনশাল্লাহ এগুলো পরতে পারবেন, আপনাদের চাপায়া পড়তে পারেন। গেঞ্জি অবশ্য চাপায়া পরে না, আবার পোলো শার্টও কেউ চাপায় না। আর দ্বিতীয়ত এগুলো ফিটিং বডি, একদম ফ্রি সাইজ যেটা বলে, ফ্রি সাইজ যেটাকে বলে, এরকম আমাদের ফ্রি সাইজের মধ্যে এগুলো কোয়ালিটি ফুল পোলো শার্টগুলো আছে। এটার কোয়ালিটিটা একটু ভিন্ন, এটা হচ্ছে আপনার দেখেন এই যে যেটা দেখাচ্ছি আমি, এটার কাপড়ের উপরে যেই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো ফুললি একদম ম্যাশিং আনা প্রিন্ট করা, এটা কিন্তু আমাদের হাতের প্রিন্ট না। হাতের প্রিন্ট যেটা হয় এটা উঠে যাবে, বাট আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের এগুলো ম্যাশিং আনা প্রিন্ট করা। তো এগুলো যারা নেবেন ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি। আমি কোয়ালিটি সম্পূর্ণ নিয়ে বারবার একটা কথা বলছি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জিনিস পাবেন আমাদের এখানে। ব্লুর মধ্যে দুইটা কোয়ালিটি, আর একটু রেডের মধ্যে বসের আরেকটা মাল আছে, এই যেটা, এটা খুবই গর্জিয়াস রেড কালারের মধ্যে। যারা এই রেডটা পছন্দ করেন, রেড কালার ম্যাক্সিমাম ভাইয়াদেরই পছন্দ।
এটা ভাইয়া এবং আপুরা সবাই পরতে পারবেন। এটা ম্যাক্সিমাম রেড কালার, তো রেড কালারের মধ্যে সবাইকেই মানায়, এটা লেডিস হোক বা জেন্টস হোক, রেড লেডিস জেন্টস দুজনই মিলায় পড়তে পারবে, এটা নিয়ে কোনো কনফিগার নেই। আর দ্বিতীয়ত হচ্ছে এটার যে আলাদা একটা যেই পার্ট দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের এই যে একটু সামনে থেকে দেখাই, এটা পারফেক্টলি হচ্ছে, এটা হচ্ছে পুরোটা মেশিন আনানো একটা ইয়া করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, আর সামনেটা হচ্ছে এমব্রয়ডারি বসের কাজ করানো। এটা পুরোটা ফুললি রেড কালার, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা হাতার মধ্যেও একটা সুন্দর একটা গ্রিপ দেওয়া আছে, এটা হচ্ছে হাতার মধ্যে গ্রিপ দেওয়া। আর এটা হচ্ছে এই রেড কালারের মধ্যে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন একটাই, আর একটা আছে আমাদের কাছে ইয়েলোর মধ্যে। এটা হচ্ছে আপনার এটা, এটা যেটা দেখাচ্ছি এটা, এটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা Polo Shirt. এটা হচ্ছে আমাদের এটার উপর আমরা কিছুটা অন্তত যেটা আমাদের প্রাইস রেঞ্জ আছে, আপনারা যারা শপে আসবেন কিছুটা ছাড় দিব, এটা জাস্ট আপনাদের সুবিধার্থে। যারা পেজ দেখে আসবেন, আমাদের নক দিয়ে আসবেন, তাদের মাধ্যমে আমরা জাস্ট এটা কমিয়ে রাখবো। এটার প্রাইস আপাতত যা আছে এটা আমি প্রকাশ করছি না, একটু ইউজুয়ালি বেশি প্রাইস আছে, তারপর আমরা এটা অতটা আহামরি প্রাইস রাখছি না। আমরা যারা কাস্টমাররা পেজ দেখে আসবেন ইনশাল্লাহ তাদের থেকে আমরা একটু কমায় রাখবো।
প্রাইসের জন্য ইনবক্স করে
আর আর যারা যারা প্রাইসটা জানতে চান ইনশাল্লাহ আমাদের জিএম এক্সপোর্টের যে ইনবক্স পেজটা আছে, ইনবক্সে যাবেন, ইনবক্সে যেয়ে মেসেজ করবেন।
ইনবক্স।
আর দ্বিতীয়ত আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরবাড্ডা আসবেন, উত্তরবাড্ডা এসে সুবাস্তু মার্কেটের অপোজিটে, সুবাস্তু মার্কেটের অপোজিটে দেখবেন বিটিআই প্রিমিয়াম শপিং মল আছে। তো শপিং মলের ফার্স্ট ফ্লোরে লেভেল ওয়ানে আমাদের দুইটা শপ আছে, দুইটা শপের মধ্যে একটা নিউ ওপেন হয়েছে, এটা হচ্ছে পাঞ্জাবির আইটেম আছে, আমাদের কিছু নতুন শুরু করছি। তো পাঞ্জাবির কালেকশনগুলো নিয়ে আমি আবার নেক্সট ভিডিওতে আসবো। তো যারা যারা আসবেন আমাদের ফার্স্টেই মার্কেট থেকে ঢুকলেই ফার্স্টে আমাদের শপটা দেখতে পারবেন, জিএম এক্সপোর্ট পয়েন্ট। তো ওইটাতে আসলে আমাদের জেন্টস আইটেম, লেডিস আইটেম সব কিছুই আছে। আর আমাদের ভিতরে যেই শপটা আছে এটা eleven shop number, shop number ইলেভেনে আসলে আপনারা ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে পায়জামা, বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি পাবেন আমাদের কাছে। ইন্ডিয়ান বলেন কিংবা পাকিস্তানি বলেন, সব ধরনের পাঞ্জাবি আমাদের কাছে আছে। তো আমাদের ভিডিওটা যারা যারা দেখবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন অ্যান্ড ফলো আমাদের পেজটাকে ফলো করে দিবেন। তো এটা এতটুকু আমাদের আজকে ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।